এভরিওয়ান, আজকে সানডে, তো সানডেতে সকালবেলা আমার টিফিন করা হয়ে গেছে। তো এই দেখো আমার ছেলে কি খাচ্ছে। কি খাচ্ছ? কি খাচ্ছ? এটা পাস্তা। দেখো কিভাবে খাচ্ছে, ও খায় কম ফেলে বেশি। কি খাচ্ছ?
তো তারপরে আমি রান্নার দিকে চলে এসেছিলাম। এই আমার বর চিকেন এনেছিলো, তাই চিকেনের ঝোল করেছিলাম আর পুঁই শাক করেছিলাম। তো পুঁই শাকটা আর দেখানো হয়নি। তো তারপরে দেখো তোমাদেরকে বলেছিলাম না আমাদের বাড়িতে কারা এসেছে, এই যে এরা এসেছে আমার ছেলের সাথে খেলতে। তো এরা আমার ছেলের বন্ধু। এবার সন্ধে হয়ে গেছে, দেখো এই সন্ধেবেলা আবার এরা এসেছিলো খেলতে, কারণ সেদিন সানডে ছিল, তো ওদের ছুটি ছিল, সেই কারণেই এসেছিলো। আর এই যে আমি সন্ধে দিয়ে দিচ্ছি সন্ধেবেলা স্নান করে। তো এই দেখো আমি গোপালকে সন্ধেটা দিয়ে একবারে গোপালকে শুয়ে দেবো। আমি সারাদিনে না আজকে সেরকম ভিডিও করতে পারিনি, কারণ হয়ে ওঠেনি, হয়ে ওঠে না এক একদিন, যেহেতু আমার ছেলেটা খুবই ছোটো, ওর দিকে সময় দিতে গিয়ে না হয়ে ওঠে না এক একদিন। তো যেদিন যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমাদের সবার ভালোই লাগবে। তো সবাই দেখো আজকে আমি কি করলাম। তো এই যে আমি গোপালকে স্নান, প্রথমে স্নান বলছি সরি, সন্ধে দিয়ে এই যে খাইয়ে দেবো। তো এখানে দেখো মনে হচ্ছে বাঁ হাত, কিন্তু এটা কিন্তু আমার বাঁ হাত নয়, এটা ডান হাত দিয়েই খাওয়াচ্ছিলাম, ফোনে ওরকম মনে হচ্ছিলো। তো এবার গোপালকে খাইয়ে আমি গোপালকে শুয়ে দেবো। দেখো আমার খাওয়ানো হয়ে গেছে। এবার গোপালের ড্রেসটা চেঞ্জ করে দেবো। এই ভিডিওটা বলো তো কে করে দিচ্ছিলো? আমার ছেলে করে দিচ্ছিলো, ওই জন্য এরকম হয়েছে। ওকে আমি বলেছিলাম বাবু তুই একটু ভিডিও করে দিবি? তো ও এই দেখো ফোনটা ধরে ও পারছিল না, ছোটো মানুষ, তবুও যেটুকু চেষ্টা করেছে, ওই জন্য এটাকে আমি দিলাম। তোমরাও দেখো, কারণ ও চেষ্টাটা তো করেছে, এটাই অনেক। তো এই দেখো এবার আমি গোপালের জামাটা খুলে নেব, খুলে গোপালকে শয়ন দিয়ে দেবো। তো এই যে আমি গোপালকে ওই রাতের বেলা গায়ে কিছু এক একদিন পরাই, আবার পরাই না, তো আজকে আর কিছু পরাইনি। এই যে গোপালকে শুয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি কিছু যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।